আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দোস্ত আহবাব, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা যেখানে আছেন পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো দেশে, যে কোনো স্থানে, সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সালাম পেশ করতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পরে আবার আমার চ্যানেলে কিছু আপলোড করার জন্য আপনাদের সম্মুখে হাজির হলাম। জানি সকলে ব্যস্ত আছেন, অনেকে নানা কারণে পেরেশানির মধ্যে আছেন, দুশ্চিন্তায় আছেন, দেশ বিদেশে কার কী হাল আমাদের জানার কোনো উপায় নাই, উপায় থাকেও না। তো আজকে যে কথাটা আলোচনা করব, কোরআন মজিদে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কী ইরশাদ করেছেন, আসুন সংক্ষেপে আলোচনা করব। এই সময় 5, 6, 7 মিনিটের মধ্যে কথা শেষ করে দেব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. এই যে কালাম মজিদের এই আয়াতে কারিমাটা আমি তেলাওয়াত করলাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে কী ইরশাদ করতেছেন, যার মাফহুম বা সারমর্ম হচ্ছে এই। ব্যাখ্যা তফসিল দিয়ে গেলে আগে পরে অনেক কথা এসে যাবে, সংক্ষেপে হচ্ছে স্থলে জলে, ফিল বাররি ওয়াল বাহরি, বাররি স্থলভাগ আর বাহার হচ্ছে সমুদ্র বা জলভাগ। অর্থাৎ স্থলে জলে অন্তরিক্ষে যেখানে যত ফসাদ বিস্তার করতেছে, অশান্তি, পেরেশানি এবং দুষ্টামি নষ্টামি যাই বলেন যে কোনো ভাষায়, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس, যেই ফিতনার দ্বারা, যে গোলযোগ বিশৃঙ্খলার দ্বারা, যে অন্যায় অপরাধের দ্বারা যে মানব জীবনে অশান্তি পেরেশানি এসে যায়, সে কথাটাই এখানে সংক্ষেপে আসছে। আজকে আমরা আবার বলতেছি, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس, এটা মানুষের হাতের কামাই। বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের কৃতকর্মের ফল। হাতের কামাই মানে এটা কৃতকর্মের ফল। অর্থাৎ মানুষ যা আর যেভাবে আমল করে, ভালো হলে ভালোর ফয়সলা হবে। জি, যে ভালো আমল করা হয়, এরকম উত্তম ব্যক্তি মানুষ আর নারী পুরুষ কয়জন হবে, কজন হবে এবারে অন অ্যাভারেজ, আমি একটু চিন্তা করি, ক্যালকুলেট করি। তো এখানে কথা হচ্ছে এই, এটা মানুষের হাতের কামাই, অর্থাৎ মানুষ নিজের কৃতকর্মের কারণে আল্লাহ পাক নারাজ হয়ে, জি, দুনিয়ার হালত পরিবর্তন করে দিয়ে একটা ভোগান্তির মধ্যে ফেলে দেন পরীক্ষা। এটা কারণটা কী কারণে হচ্ছে এটা? বিমা কাসাবাত আইদি, মানুষের নিজেদের এটাই কৃতকর্মের ফল। তো দোস্ত আহবাব, আজকে কোথায় বলেন তো, একেবারে কিপ সাইলেন্ট, একদম সুশীল, এক সুশান্ত অবস্থায় আছে বা শান্তিতে ভরা, এমন কোন দেশটা আছে বলেন? কোন দেশে কোনো ফেতনা নাই, ফাসাদ নাই, গোলযোগ নাই, বিশৃঙ্খলা নাই, যুদ্ধ বিগ্রহ তো লেগেই আছে। এই সপ্তাহখানেক আগেই দেখলাম একটা জি মিডিয়াতে, জি, একটা চ্যানেলে যে বলতেছে, এই পৃথিবীতে কত রাষ্ট্র আছে সেটা বলছে, এতগুলো রাষ্ট্র আছে, তার মধ্যে 40টাতে শুধু যুদ্ধ লেগেই আছে, যুদ্ধ লেগেই আছে। সেটা ভয়াবহ একটা চিন্তার কথা না, এটা পেরেশানির কথা না, এটা কি যে সে কথা? আজকে দেখুন তো, ইউক্রেনের যুদ্ধ, রাশিয়ার যুদ্ধ কয় বছর পার হয়ে গেল, 2 বছর ক্রস করে পার হয়ে এখন তৃতীয় বর্ষে পড়েছে। তারপরে ইসরায়েল ফিলিস্তিন, সেখানে তো এটা আসেই। কোন দেশটাতে শান্তি আছে বলেন? জি, তো এটা আসলেই আমরা আল্লাহকে ভুলে গেছি। আল্লাহকে ভোলার মানে কি? আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে শান্তি সফলতা অর্জন করার জন্যই এবং অশান্তিতে ভরা যে জীবনযাপন করার জন্যই যে নিয়ম নীতি বিধি বিধান প্রকাশ করেছেন, আমরা কি সেটা পুরোপুরি ফলো করতে পারি? করতেছি আমরা? অনেকে তো জানিই না, আর আমরা যারা জানি আমাদের মধ্যে অবহেলা আছে। আমি নিজের কথা বলছি, আমরা অনেক ভুল ত্রুটি অন্যায় অপরাধ আমাদের হয়ে যাচ্ছে। তো এখন আমি স্থলভাগে বলেন, জলভাগে বলেন, সর্বত্রই জি আতঙ্ক বিরাজ করতেছে, অশান্তি বিরাজ করতেছে। জানি না আগামীতে কী হবে। জি, এই যে third world war সম্পর্কে অল্প কিছুদিন আগে, সপ্তাহ দুয়েক আগে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি বলতেছে এরকম। জানেন সে মধ্যপ্রাচ্যের ঘটনা সম্পর্কে আজকে কত বছর পর্যন্ত করে চলছে। জি, এইভাবে যে নিরপরাধ মানুষগুলো সহায় সম্পত্তি ছাড়াও নিজেকে যে এরকম অসহায়ত্ব ভোগ করতেছে যে তাদের দেখার মতো কেউ নাই, প্রাণে বাঁচার জন্য, জানে বাঁচার জন্য, খেয়ে দেয়ে শান্তিতে থাকার জন্য কোনো ব্যবস্থা আজকে নেওয়ার সুযোগ হচ্ছে না। হঠাৎ করে উড়াল দিয়ে কোথাও একটা চলে আসলো, জি, আঘাত, জি, আকাশপথে একটা আঘাত চলে আসলো, তো বলে কয়ে আসছে না, সব একেবারে বরবাদ করে দিচ্ছে। জি, ও, এটা বেশি ব্যাখ্যা করার প্রয়োজন আছে বলে মনে করি না, সব জায়গাতেই এরকম চলছে। জি। তো অদূর ভবিষ্যতে আরও কী হবে সেগুলো হাদিসে পাকে পরিষ্কার আছে। জি, শুধু তৃতীয় বিশ্বযুদ্ধটা সত্যিকার অর্থেই যে হয়ে যাবে, সে সম্পর্কে এতটুকু বলা হয়েছে, মুসলমানদের এক পক্ষ, আল্লাহ, খ্রিস্টানদের এক পক্ষের সাথে সন্ধিসূত্রে আবদ্ধ হয়ে খ্রিস্টানদের অন্য পক্ষের সাথে যুদ্ধ করবে। এই যুদ্ধে মুসলমান জিতবে। এরপরে একটা কথা এখানে আসবে, সেটা আমি আর ওদিকে গেলাম না। একটু ওটা নিয়ে পরে একটু বাকবিতণ্ডা হবে। এক বাকবিতণ্ডা হওয়ার পরে হট্টক হবে উভয় পক্ষে, মুসলিম পক্ষে এবং খ্রিস্টান পক্ষে। তো মুসলমান বলে, "কেন জিতলাম? কেন জিতলাম? আল্লাহ পাক আমাদের, আল্লাহর শুকরিয়া, আল্লাহ আমাদের জিতাইছেন, আমরা জিতে গেলাম এই যুদ্ধ করে, প্রতিপক্ষকে হারিয়ে দিলাম", তাই বুঝেন। কিন্তু এরকম যখন টেবিল টক হচ্ছে দু পক্ষে, শীর্ষস্থানীয় আছে, অপর পক্ষ বলছে, "না, কি তোমাদের আল্লাহ ইয়ে করেছে, আমরা তোমাদেরকে সাহায্য করেছি, সহায়তা করেছি, তারপরে তোমরা এটা কি বিজয় লাভ করেছ।" বলে, "না, এটা হইতে পারে না কখনো।" খ্রিস্টান পক্ষ যে বলবে যে এটা আমাদের ক্রুশের কল্যাণে হয়েছে, যে ক্রুশ মহাপবিত্র জিনিস, আমাদের ক্রুশের কল্যাণে হয়েছে, কি বলো তোমাদের আল্লাহ, নাউজুবিল্লাহ। এরপর একটা বাকবিতণ্ডা হবে, যে ক্রুশটা চট করে নিয়ে এটা ভেঙে ফেলা হবে, মুসলমানদের পক্ষে যে থাকবে, এ নিয়ে বিরাট হট্টগোল বেঁধে যাবে। এরপরে এমন যেটাকে যেহেতু ধর্মীয় অনুভূতির ব্যাপার, সেন্সিটিভ বিষয় একটা আছে, এটা এমন উত্তেজনামূলক ইয়ে পরিস্থিতি সৃষ্টি হবে, পরে গিয়ে একেবারে সব নাসারা, মুসলমান এক পক্ষ, সারা সব মুসলমান অপর পক্ষে চলে যাবে একটা পক্ষ হয়ে, যেখানে বলা হয়েছে 80টা ঝান্ডা হবে, অর্থাৎ 80টা দেশের পতাকার ইয়ে এক ময়দানে উপস্থিত হবে মুসলমানদের মোকাবিলা করার জন্য, সেটা, এবং এক এক ইয়ে পতাকার অধীনে কি 12,000 ফৌজ থাকবে, 12,000 এক ডিভিশন হয়, তাহলে কত দেখেন?
আর 80 দিয়ে, 12,000 দিয়ে 80 পূরণ করেন, 9,60,000 সৈন্যের মোকাবিলা মুসলমান কী করে করবে? আমি সেদিকে আর গেলাম না। অসহায় অবস্থা হবে, খুব খারাপ অবস্থা যাবে। যে কিছু প্রথম দিকে ভয়াবহ অবস্থা দেখে কিছু পালিয়ে যাবে, তারপর যেগুলো যুদ্ধ বিগ্রহ করবে সেখানে গিয়ে হারা ছাড়া কোনো উপায় থাকবে না। আর লম্বা করলাম না, সেটা অন্য ভিডিওতে আমি পরিষ্কার করে বলছি। এগুলো কিতাবের কথা, এগুলো কিতাবের কথা, এগুলো পরিষ্কার কথা, হাদিস শরীফ পরিষ্কার বলে গেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে যখন একেবারে এই যুদ্ধের পরিণতি এমন হবে যে মুসলমান আর কোথাও দাঁড়াতে পারবে না। বড় আফসোস কথা, দুইজন মুসলমান কোথাও এক হওয়ার সুযোগ সময় পাবে না। এত কোটি কোটি মানুষ মারা যাবে যে সেটা বেহাল অবস্থা হবে। আমি সেদিকে যাচ্ছি না, এতটুকু আজকে কথা বলে শেষ করলাম। প্রিয় দোস্ত আহবাব, ভাই বোন, যারা দুনিয়া পৃথিবীর যেখানেই থাকুন না কেন, মেহরবানি করে এগুলো একটু দেখুন, স্টাডি করুন এবং সেই সুপথে চলার আমাদের তৌফিক দান করুন। আল্লাহ ছাড়া আমাদের আর কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া কোনো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। প্রয়োজন আবার ইনশাআল্লাহ হাজির হব। এগুলো আরও অনেক বিষয় আছে, এগুলো যদি খোলাসা করা হয়, অর্থাৎ ব্যাপকভাবে আলোচনা করা অনেক সময় লেগে যাবে। তারপরে চতুর্থ বিশ্বযুদ্ধ হলো, এরপরে কী হবে, ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন, তারপরে অন্য পৃথিবীর হাল পরিস্থিতি এখন অন্যদিকে আসবে, ধীরে ধীরে সব কী কয় মুসলমান বিজয় লাভ করবে, ইত্যাদি ইত্যাদি। জি, তো আল্লাহ পাক আমাদের বুঝবার তৌফিক দান করেন। ভালো থাকুন, সুস্থ ইনশাআল্লাহ। দোয়া কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।